আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। তো বাড়িতেই আমাদের মাঠে, পূর্ব পাশে, পূর্ব মাঠে দেখুন সোনালি ধান, ধান পেকে গেছে। এখন ধান কাটা শুরু হয়ে যাবে। তো আমাদের ধান কাটতেছে আর কি, এই যেখানে মাঠে মাঠে এখন সোনালি ধান। ঈদ শেষ হয়ে গেল গতকালকে, আজকে ঈদের পরের দিন। তো এখন ধান কাটার মৌসুম শুরু হয়ে যাবে, সবাই বোরো ধান কাটা নিয়ে ব্যস্ত থাকবে। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে ফলন। পুরো মাঠ পুরোটাই একদম বোরো ধান, ডিপ টিবল। এই মাঠে প্রায় 5-7টা ডিপ টিবল আছে। বৈশাখ মাস পড়ে গেছে, তো এখন বোরো ধানের মৌসুম, সবাই ধান কাটায় ব্যস্ত হয়ে যাবে। আসলে ধানটা একটু পড়ে গেছে, এই যে, যার কারণে একটু আগেই কেটে নেওয়া হচ্ছে। প্রচুর বাতাস, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো এই যে এতটুকু কাটা হয়েছে, আর এই পাশে অল্প একটু আছে, এটা কাটলে শেষ হবে। এগুলো এখন কেটে আটি বেঁধে তারপরে বাড়িতে নিয়ে যেতে হবে।
ফলন ভালোই হয়েছে এটা, তাই না?
বিঘা হারে 20 মণ হবে ফলন দেখা যায়।
20 মণ হয়ে যাবে।
25 মণ।
হ্যাঁ, 20 থেকে 25 মণ।
কারণ খোপায়নি তো বুঝতে পারছেন?
হুম হুম।
ধান হবে ধান খোপায়নি।
মাঠে মাঠে এখন সোনালি ধানের শীষ, কৃষকের মুখে ফসলের হাসি। বোরো মৌসুমের সময় চলে এসেছে, এখন ধান কাটা শুরু হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে, নতুন কোনো ব্লগে। আজকের মতো এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।